Self defence stick অর্থাৎ আত্মরক্ষার লাঠি। এটা কিন্তু বাইরে গেলে অনেক সময় ছিনতাইকারী ধরে বা সাপ, পোকামাকড়, কুকুর বিভিন্ন কিছু আক্রমণ করে। তো এগুলোর হাত থেকে বাঁচার জন্য কিন্তু এই Self Defense Stick অথবা যারা নাইট গার্ড, সিকিউরিটি গার্ড, এছাড়াও যারা প্রশাসনিক কাজ করেন তারা কিন্তু এই ব্যবহার করতে পারবেন। বিভিন্ন ক্যাটাগরির হয়, হ্যাঁ, এরকম সাইজে বিভিন্ন সাইজ হয় এবং ওজনে বিভিন্ন প্রকারের হয়। তো আমাদের এটা হচ্ছে আপনার ছাব্বিশ ইঞ্চি এবং ওজন এখানে প্যাকেট ছাড়া কিন্তু পাঁচশো গ্রাম ওজন, এটা পাঁচশো গ্রাম ওজন। এটা কিন্তু দুশো তিনশো গ্রাম থেকে পাঁচশো গ্রাম, তিনশো গ্রাম, চারশো গ্রাম, পাঁচশো গ্রাম। আমাদের এটা সর্বোচ্চ পাঁচশো গ্রাম ওজন। এটা ওপেন করতে হবে এভাবে হাতে ধরে এখানে জোরে এভাবে দিলে এটা কিন্তু ওপেন হয়ে যাবে। এটা কিন্তু এটা আটকে গেছে, হ্যাঁ, এটা কিন্তু আর সহজেই কিন্তু ভিতরে ঢুকবে না। এখন যদি আপনার এটা ভিতরে ঢুকাইতে চান তাহলে কিন্তু মাটিতে বা নিচে কিন্তু এভাবে জোরে জোরে আঘাত করতে হবে, না হলে কিন্তু ভিতরে ঢুকবে না। হুম, আমার এখানে যেহেতু আমি এখন দেখাতে পাচ্ছি না, কারণ এখানে যেহেতু নিচে টাইলস টাইলস করা, এই জন্য আমি এখানে দেখাতে পাচ্ছি না। এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি পাঁচশো গ্রাম ওজনের এবং এটা সব থেকে বড় সুবিধা হচ্ছে এটা পোর্টেবল, যে কোনো জায়গায় সহজে বহন করতে পারবেন। অনেকে আবার কালার জিজ্ঞাসা করেন, এটা হচ্ছে এটা সম্পূর্ণ স্টিলের, এটার উপরে কিন্তু কোনো রং নেই যে রং ওঠার কোনো সম্ভাবনা বা মরিচা পড়ার কোনো সুযোগ নেই। আর এখানে যেটা হাতুলে ধরবো এটা হচ্ছে আপনার ফোম জাতীয় একটা, এটা ব্ল্যাক কালার, যাতে আপনার হাত ব্যথা না করে। হ্যাঁ, যখন এটা ব্যবহার করবেন যাতে হাতের উপরে প্রেশার না পড়ে, হাত ব্যথা না করে, এই জন্য এটা ফোম দেওয়া আছে। এটা সব থেকে আরেকটা বিশেষত্ব আছে, এটা হচ্ছে আপনি সহজে ক্যারি করতে পারবেন। এখানে একটি ব্যাগ আছে, এই ব্যাগটি আপনি বেল্টের ভিতরে ঢুকিয়ে সহজে বহন করতে পারবেন। এখানে বেল্টের মধ্যে ঢুকান ঢুকানোর যে অপশন এটা আছে। এখানে কিন্তু সাইজে ছোট হয়ে গিয়েছে, হ্যাঁ, এটা সহজে কিন্তু এটার ভিতরে ঢুকিয়ে এটার মধ্যে ঢুকিয়ে আপনি আপনার বেল্টের ভিতরে অথবা ব্যাগে যে কোনো জায়গায় সহজে ক্যারি করতে পারবেন। যারা প্রফেশনে কাজ করেন তারা কিন্তু হাতে ধরে আপনার এটা নিয়ে কষ্টসাধ্য, এটা কিন্তু ব্যাগের মধ্যে আপনার বেল্টের মধ্যে এভাবে ঢুকিয়ে কিন্তু এটা ব্যবহার কর এটা কিন্তু বেল্টের মধ্যে ঢুকিয়ে সহজে কিন্তু বহন করতে পারবেন। এটা কিন্তু মানুষ আরও একটি সমস্যা ফিল করে যে এটা কিন্তু ভাই বের হয় না, বের হচ্ছে না, বা আস্তে করে আমরা বের করে বের করার পর ভাই ভিতরে ঢুকে যাচ্ছে। আসলে এটা তো আপনার লক জাতীয়, যখন আপনি এটা ঝাড়ি দিবেন এটা অনেক জোরে আকারে ঝাড়ি দিতে হবে, তাহলে এটা আটকে যাবে। হ্যাঁ, তাহলে আটকে যাবে। আর যখন হাত দিয়ে কিন্তু আপনি এটা যখন আটকে যাবে, হাত দিয়ে কিন্তু আপনি এটা ঢুকাইতে পারবেন না। অবশ্যই আপনাকে নিচে মাটিতে কোনো কিছু এসে এভাবে জোরে আঘাত করতে হবে। জোরে আঘাত করলে এটা ভিতরে ঢুকে যাবে। দেখুন, এটা কিন্তু এভাবে করে জোরে দিতে হবে, জোরে দিলে কিন্তু এটা আটকে গেছে। এখন কিন্তু আর আপনার হাত দিয়ে কিন্তু ভিতরে ঢুকাইতে পারবেন না, শক্ত হয়ে আটকে আছে।
আর আরেকটা বিষয় হচ্ছে, অনেকে কিন্তু ভিডিও চালাচ্ছে যেটা দিয়ে ইট ভাঙছে, হ্যাঁ, অথবা এটার উপর উঠে উঠে দাঁড়াচ্ছে। তো তাদের উদ্দেশ্যে বলবো, এটা কিন্তু আত্মরক্ষার লাঠি, এটা কিন্তু ইট ভাঙার কোনো হাতুড়ি না। হ্যাঁ, ইট ভাঙার হাত হাতুড়ি না, এটা আপনার ইট ভাঙার জন্য না। ইট ভাঙার যেহেতু জন্য না, এটা অবশ্যই আপনারা ইট ভাঙার চেষ্টা করবেন না। ইট ভাঙার চেষ্টা করলে এটা অবশ্যই কিন্তু বাঁকা হতে পারে, অথবা আপনার এখানে যে ফিনিশিংটা আছে ফিনিশিংটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য অবশ্যই আপনারা এই ভুলগুলো করবেন না। এটা কিন্তু ইটও ভাঙতে যাবেন না, আবার এটার উপরে উঠে দাঁড়াতেও যাবেন না। হ্যাঁ, কারণ আপনি যেহেতু টাকা দিয়ে কিনছেন, জিনিসটা যেন ফ্রেশ থাকে, ফ্রেশ থাকে। এটা ইট ভেঙে হয়তো বা এটা বোঝাচ্ছে যে এটা এতটা শক্ত, হ্যাঁ, যে এটা ইট ভাঙা যাচ্ছে, যে এটা শক্তটা মজবুতটা বোঝানো হয়েছে। যেমন মানুষ অনেকে বলে যে বাঘের বাচ্চা, আসলে তার মানে এই না যে সে বাঘ, হ্যাঁ, যে বাঘের বাচ্চা, এটা বলে এটা বোঝানো হয়েছে যে তার সাহসটা বাঘের মতো। হ্যাঁ, এটাতে ইট ভেঙে দেখাচ্ছে অনেকে, তার মানে এই না যে এটা আপনি ইট ভাঙবেন। হ্যাঁ, এটা এটা বোঝানো হয়েছে যে এটা আপনার এটা এরকম প্রচুর পরিমাণে একটা শক্ত শক্তপোক্ত একটা লাঠি, আপনার আত্মরক্ষার জন্য একেবারে আদর্শ হবে। তো যাই হোক, যারা এই ভুল বুঝতেন তারা অবশ্যই এই ব্যাপারটা বুঝবেন। আর ওজনটা হচ্ছে তিনশো, চারশো, পাঁচশো গ্রাম। আমাদের কাছে পাঁচশো গ্রাম। আসলে পাঁচশো গ্রামটা সবসময় সচরাচর থাকে না। আপনারা যদি অর্ডার করতে চান অবশ্যই কিন্তু আপনাকে উল্লেখ করতে হবে যে ভাই আপনাকে তিনশো গ্রাম বা চারশো গ্রাম বা পাঁচশো গ্রাম এটা দেন, তা না হলে কিন্তু যে কোনোটা যেতে পারে। হ্যাঁ, এই জন্য অবশ্যই আপনাকে উল্লেখ করে দিতে হবে যে ভাই আমাকে পাঁচশো গ্রামটা দেন। ধন্যবাদ সবাইকে।